আজকের এই ভিডিওতে আমি OCD নিয়ে কথা বলবো। সাধারণত আমি মেন্টাল সমস্যাগুলো নিয়ে, মানসিক সমস্যাগুলো নিয়ে, আমাদের জীবনের বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে, আধ্যাত্মিকতা নিয়ে বা অনেক বোঝাপড়ার মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের বিষয়গুলো নিয়ে কথা বলি। OCD এমন একটা বিষয় যেটা নিউরোলজিক্যাল প্যাটার্ন এবং আমাদের ব্রেনের বোঝাপড়ার ঝামেলার কারণে হয়ে থাকে এবং এই OCD অনেক বেশি পরিমাণে মহামারী আকারে ধারণ করেছে। OCD আগে মানুষের অনেক কম ছিল, দিন যত যাচ্ছে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের OCD র ক্যাটাগরি আবিষ্কার হচ্ছে এবং এইসব OCD বেশিরভাগ ক্ষেত্রেই মানসিক একটা সমস্যা হয়ে থাকে, যেই মানসিক সমস্যা ধীরে ধীরে ব্রেনের সার্কিটগুলোকে চেঞ্জ করে দেয়। আমি কোনো ডাক্তার না, আমি আপনাকে কোনো পরামর্শ দিচ্ছি না যে আপনি এটা করেন ওটা করেন। আমি আপনাকে কিছু নলেজ শেয়ার করব, আমি আপনার সাথে কিছু আমার পার্সোনাল অভিজ্ঞতা শেয়ার করব, যাতে করে আপনি নিজের OCD র সম্পর্কে জানতে পারেন, আশেপাশের মানুষকে বুঝতে পারেন এবং কি কাজ করা দরকার সেটার প্রাথমিক স্টেজ যেন আপনি এই ভিডিও দেখার পরে বুঝতে পারেন। দেখেন, OCD যে বিষয়টা সেটা সম্পর্কে একটু জানি। OCD মানে হচ্ছে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। দেখেন, এখানে দুইটা অংশ থাকে, একটা হচ্ছে অবসেশন আর একটা হচ্ছে কম্পালশন। অবসেশন বলতে কি বোঝায়? অবসেশন মানে হচ্ছে যখন কোনো একটা নির্দিষ্ট চিন্তা বা কোনো একটা সন্দেহ বা কোনো একটা ভয় আপনার মাথায় বারবার আসতে থাকে, সেটা হচ্ছে অবসেশন, মানে আপনি সরাতে পারেন না। এবং যখন এই অবসেশনটা আসে তখন আপনি সেটাকে সরানোর জন্য নির্দিষ্ট কিছু কাজ যদি বারবার আনকন্ট্রোলেবলভাবে করতে থাকেন তখন সেটা হয়ে যায় কম্পালশন, এবং এই পুরা ব্যাপারটাকে বলা হয় অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। এখন এই অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার কি কি ধরনের থাকে? সাধারণত অনেক ধরনের অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বর্তমানে আবিষ্কার হচ্ছে। সবচেয়ে কমন তিনটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। সর্বপ্রথম হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা বা জীবাণুর প্রতি OCD. দেখেন, অনেকের এরকম থাকে যে যদি একটু জীবাণু থাকে, যদি একটু অপরিষ্কার থাকে তাহলে বড় কোনো ক্ষতি হয়ে যেতে পারে। এই চিন্তাটা কারো মাথায় যখন বারবার আসে তখন সে বারংবার কোনো একটা জিনিস দেখা যায় যে পরিষ্কার করতে থাকে, হাত বারবার ধুতে থাকে, কোনো কিছুর সাথে গা লাগাতে চায় না, কাপড় বারবার ধুইতে থাকে, কারণ তার ওই জিনিসটার প্রতি অবসেশন আছে। দুই নাম্বার যে ক্যাটাগরিটা রয়েছে সেটা হচ্ছে চেকিং টাইপের OCD, মানে সবসময় চেক করা, রুমের লাইট অফ আছে কিনা, গ্যাস অফ আছে কিনা, এইটা ঠিক আছে কিনা, ওইটা ঠিক আছে কিনা, সব কিছু চেক করা। বারবার তার মাথায় আসে যে এটা হয়তো বা কোনো উলট পালট আছে, ভুলভাল আছে, তো বারবার সে এটা চেক করতে যায়। এটা হচ্ছে চেকিং টাইপের OCD. তিন নাম্বার যে OCD টা রয়েছে খুবই কমন, সেটা হচ্ছে পারফেকশনিজম বা সিমেট্রি OCD.
অনেকের মনে এই জিনিসটা আছে যে যে কোনো জিনিস সুন্দর মতো গুছিয়ে রাখতে হবে, যদি একদম একটার পর একটা সুন্দর মতো গুছিয়ে না রাখি তাহলে সমস্যা হতে পারে। এই চিন্তা থেকে সে বারবার কোনো একটা জিনিস বারবার গুছিয়ে রাখে। অনেকে বইয়ের তাকে বইগুলো এমনভাবে রাখে যেন বইগুলো সুন্দর দেখা যায়, সব কিছু সুন্দরভাবে রাখতে চায়, সব কিছু পারফেক্টভাবে করতে চায়। এটা হচ্ছে এক ধরনের OCD. দেখেন, এই বিষয়গুলা যাদের ভিতরে নাই তাদের কাছে অনেক হাস্যকর মনে হতে পারে যে এগুলো আবার কেমন বিষয়, কিন্তু যাদের এই বিষয়টা হয়ে গেছে, হয়, তারাই জানে তাদের কষ্টটা কী। এই যে যে অবসেশন, তারপরে যে কম্পালশন, এটা যখন খুবই আনকন্ট্রোলেবল লেভেলে চলে যায়, তারা না নিজেরা বোঝার পরেও বোঝে না যে আমার আসলে কি করা উচিত। দেখেন, আমারও ছোটোবেলায় OCD ছিল। আমার ছোটোবেলায় OCD ছিল তেলাপোকার। এই OCD হয়তো বা অনেকের ক্ষেত্রেই থাকে। তো এই বিষয়টা আমার ক্ষেত্রে এমন হতো, আমি আমার পার্সোনাল অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি, এমন হতো তেলাপোকা দেখলেই আমি ভয় পেতাম বা আমার কাছে খারাপ লাগতো, আমি কোনো স্বাভাবিক কাজ করতে পারতাম না। যতক্ষণ পর্যন্ত একটা তেলাপোকা ঘরের একটা কোণাতেও আছে ততক্ষণ পর্যন্ত আমি কোনো কাজ করতে পারতাম না। এখন মাশাআল্লাহ এই OCD টা নেই। এখন আপনাদের সাথে কথা বলবো, আপনার যদি OCD থাকে আপনি আসলে কি প্রাথমিক কি কাজটা করতে পারেন। তো OCD যদি আপনি দূর করতে চান, সেক্ষেত্রে পুরো বিশ্বব্যাপী যারা OCD রোগী রয়েছে তাদের ক্ষেত্রে আশি পার্সেন্ট কাজ করে এমন একটা টেকনিক আছে যেটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেটার নাম হচ্ছে সিবিটি, কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি। এই কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি বলতে বোঝায় এটা একটা সেশন, এটা একটা থেরাপি সেশন যেখানে আপনার সাথে একজন মানুষ কথা বলে এই OCD সম্পর্কে জানবেন এবং আপনাকে এই OCD র ব্যাপারে আপনার নিজস্ব যে চিন্তাধারা রয়েছে সেটাকে চেঞ্জ করানোর চেষ্টা করবেন। এর জন্য যে সবচেয়ে ভালো পদ্ধতিটা কাজ করে সেটা হচ্ছে E R P, exposure and response protection. দেখেন, ইআরপি জিনিসটা হচ্ছে এমন যে প্রথমে আপনার OCD র কিছু অংশ আপনার সামনে দেয়া হবে। যেমন আমি আপনাকে একটা এক্সাম্পল দিই, মনে করেন আপনি ময়লার খুঁতখুঁতানি আছে বা OCD আছে। এখন আপনাকে যে কাজটা করা হবে যে আপনাকে খুব অল্প পরিমাণ ময়লা সামনে দেওয়া হবে। আপনার তখন ভেতরে কি রেসপন্স হয় সেই রেসপন্সটা দেখে সেই সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্ট বা যে সেশনটা পরিচালনা করবেন সে আপনার চিন্তাগুলোকে দেখবেন এবং চেঞ্জ করানোর চেষ্টা করবেন। প্রথমে অল্প একটু ময়লা দিয়ে শুরু হবে, আস্তে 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 বেশি ময়লায় জিনিসটা যাবে এবং আপনার ব্রেন এই চিন্তাগুলোকে সাজিয়ে নেবে একজন মানুষের সুপারভিশনে। ওই সুপারভিশনের ফলে আপনি নিজেও কনফিডেন্ট থাকবেন যে আমি ব্ল্যাক আউট করবো না বা আমার সব কিছু শেষ হয়ে যাবে না, আমি একটা সেশনে আছি। এইভাবে বারংবার করতে করতে আপনার ব্রেনের ভেতরে যে চিন্তাটা আছে সেটাকেই না চেঞ্জ করে দেওয়া হবে এবং আপনি OCD থেকে বের হয়ে যেতে পারবেন। আমার ক্ষেত্রেও যে জিনিসটা হয়েছে যে আমি তো তেলাপোকা ভয় পেতাম, ধীরে ধীরে একটা জিনিস দেখলাম যে আমি যখন তেলাপোকার সামনে যাচ্ছি বা তেলাপোকাকে মারতে যাচ্ছি, টাচ করছি, মানে আমি যত দূরে যাচ্ছি আমার OCD বাড়ছে, আমি যত কাছে যাচ্ছি ধীরে ধীরে OCD কমছে। এইভাবে এক্সপোজারের মাধ্যমে রেসপন্সগুলোকে ক্লিয়ার করার মাধ্যমে কিন্তু OCD কমে, কিন্তু অবশ্যই সেটা সুপারভিশনের আন্ডারে করতে হবে, কারণ না হলে আপনি নিজেও কনফিডেন্ট থাকতে পারবেন না যে আমার এই কাজটা ঠিকমতো হচ্ছে কি হচ্ছে না। এখন আজকে যে ভিডিওটা আপনি দেখলেন সেই ভিডিওর উপর বেস করে আমি একটা ছোট্ট পিডিএফ তৈরি করেছি, সেটা এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনি চাইলে পুরোটা পড়ে দেখতে পারেন।